আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের বত্রিশ পৃষ্ঠার ইয়ার কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পিমো কমেন্ট করেছে, স্যার আমি অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, thank you পিমো। এখানে দেখো বলছে, work in pairs, decide who is better between this two champions, give reasons in favour of your decisions. অর্থাৎ জোড়ায় কাজ করো, এই দুই চ্যাম্পিয়নের মধ্যে কে ভালো তা নির্ধারণ করো, তোমার সিদ্ধান্তের পক্ষে কারণ দাও। এখানে প্রথমে আমরা স্টুডেন্ট ওয়ান এবং স্টুডেন্ট টু এর মধ্যে একটা কনভারসেশন দিব ডায়ালগ আকারে, এটার অনুবাদ এবং উচ্চারণ সহ দিব। এরপর এটাকে এক কথায় কিভাবে উত্তরটা দেয়া যায় সেটাও আমরা দেখিয়ে দিব, এটারও আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দিব। তাহলে প্রথমে চলো আমরা জোড়ায় কাজটা দেখে নিই। স্টুডেন্ট ওয়ান বলবে, who according to you is better between Phelps and Bolt? তোমার মতে ফেলপস ও বোল্টের মাঝে কে সেরা? এরপর দ্বিতীয় স্টুডেন্ট এখানে বলবে, I think it's Phelps as he won eighteen gold medals but Bolt won only six. অর্থাৎ আমি মনে করি সেরা ফেলপস, কারণ হলো সে আঠারোটি স্বর্ণপদক জিতেছে কিন্তু বোল্ট মাত্র ছয়টি স্বর্ণপদক জিতেছে। এরপর স্টুডেন্ট ওয়ান বলবে, winning medal is not everything, Phelps has retired but Bolt still has future prospect. Who knows, maybe one day Bolt will break Phelps record. পদক জেতাই সব নয়, ফেলপস অবসর নিয়েছে কিন্তু বোল্টের এখনও ভবিষ্যৎ সম্ভাবনা আছে, কে জানে হয়তো একদিন বোল্ট ফেলপসের রেকর্ড ভেঙে দিবে। এরপর স্টুডেন্ট টু বলবে, okay then wait and see, ঠিক আছে তাহলে অপেক্ষা করি আর দেখা যাক। স্টুডেন্ট ওয়ান, ওকে বাই, ঠিক আছে বিদায়। স্টুডেন্ট টু, বাই, বিদায়। এরপর এটা এক কথায় উত্তর দেওয়া যায় এরকমভাবে, তুমি যদি মাইকেল ফেলপসের পক্ষে হও তাহলে তুমি শুধুমাত্র এই তিনটা বলবে, আর যদি তুমি উসাইন বোল্টের পক্ষে হও তাহলে এই তিনটা বলবে। চলো এগুলো আমরা অনুবাদ সহ দেখে নিই। যদি তুমি মাইকেল ফেলপসের পক্ষে হও তাহলে বলবে, I think Michael Phelps is the best because, আমি মনে করি মাইকেল ফেলপস সেরা কারণ হলো he has won the most gold medals in the Olympics, তিনি অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক জিতেছেন। He has set multiple world records, তিনি একাধিক বিশ্ব রেকর্ড গড়েছেন। তারপর he is a legend in the history of swimming, তিনি সাঁতারের ইতিহাসে একজন কিংবদন্তি। তাহলে তুমি যদি ওনার পক্ষে হয়ে থাকো মাইকেল ফেলপসের, তাহলে শুধুমাত্র এক কথায় এতটুকু উত্তর দিলেই চলবে। আর যদি স্যার তোমাদেরকে বলে যে এটা পেয়ার অর্থাৎ জোড়ায় কাজ করো, তাহলে এইটুকু দিতে হবে উপরের এইটা। এরপর তুমি যদি উসাইন বোল্টের পক্ষে হও তাহলে বলবা, I think Usain Bolt is the best because, আমি মনে করি উসাইন বোল্ট সেরা কারণ He is the fastest man in the world. তিনি বিশ্বের দ্রুততম মানব। He has won multiple gold medals in the Olympics. তিনি অলিম্পিকে একাধিক স্বর্ণপদক জিতেছেন। He is a legend in the history of sprinting. তিনি স্প্রিন্টের ইতিহাসে একজন কিংবদন্তি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী লেসন তিন চেঞ্জ ইন পাস টাইম, এটার এ তারপর বি, এগুলোর যত প্রশ্ন আছে সবগুলোর উত্তর নিয়ে আলোচনা করব page by page, step by step. সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।